একটি ছোট ছেলে একদিন পথের ধারে একটা কচ্ছপ দেখতে পেল। সে কচ্ছপটাকে খুব ভালো করে নিরীক্ষণ করতে গেল। অমনি কচ্ছপটা স্বভাববশত তার খোলসের মধ্যে ঢুকে গেল। ছেলেটির মনটা খারাপ হয়ে গেল। সে একটা লাঠি এনে কচ্ছপটাকে খুঁচিয়ে খোলসের বাইরে আনতে চাইল। এক ভদ্রলোক দূরে দাঁড়িয়ে সমস্ত ব্যাপারটা দেখছিলেন। তিনি ছেলেটিকে বললেন, না না, এভাবে হবে না। তুমি কচ্ছপটাকে লাঠি দিয়ে খুঁচিয়ে মেরে ফেলতে পারো, কিন্তু কোনো মতেই ওকে খোলসের বাইরে আনতে পারবে না। ভদ্রলোক কচ্ছপটাকে বাড়িতে নিয়ে এলেন, ফায়ারপ্লেসের কাছে রাখলেন। কিছুক্ষণের মধ্যেই ঘরের উষ্ণতা পেয়ে কচ্ছপটা ধীরে ধীরে তার মাথাটা বের করলো, তারপর পা বের করে হাঁটতে শুরু করলো। কচ্ছপই হোক বা মানুষ, কাউকে দিয়ে জোর করে কিছু করানো যায় না। স্নেহের উষ্ণতা দিয়ে আপন করে নিলে যে কেউ যে কোনো কাজ খুশি মনে করে দেয়।